হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Sulder মুভির নায়িকা নিয়ে, অর্থাৎ এক্স মেজর ছবি যেটা আছে সেই ছবির নায়িকা কে হতে চলেছে সেই আপডেটটা এখন আপনাদেরকে দিতে চলেছি। Sulder মুভির নায়িকা হতে চলেছে তানজিন তিশা, ইয়েস, এটা নিশ্চিত করেছে সমকাল এবং বড় বড় পত্রিকা। এবং ছবিটিতে শুটিং থাইল্যান্ডে অনেকটা পোর্শন শুটিং হবে এবং এইখানে তানজিন তিশার সাথে রয়েছে আরও দুইজন নায়িকা। তো এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। তো thank you, পুরো ভিডিওটি দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ। তো thank you. Tanjin Tisha থাকতে চলেছে এবং আরও দুজন নায়িকা থাকতে চলেছে। এই বিষয়টি আপনারা জানেন কতটুকু এক্সাইটেড। আগামী 16ই ডিসেম্বর অথবা 25শে ডিসেম্বর ছবি রিলিজ হতে পারে এমনটাই জানা যাচ্ছে। তো বিজয় দিবস অথবা ক্রিসমাসের ছবিটি রিলিজ হবে। তো এখন পর্যন্ত এই আপডেট। তো ধন্যবাদ পুরো।